ومن يهن الله فما له من مكرم إن الله يفعل ما يشاء. وقال تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وعامرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على روح محمد في الأرواح وعلى جسد محمد في الأجساد وعلى قبر محمد في القبور وعلى قلب محمد في القلوب. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. توحيد کی امانت سینوں میں ہے ہمارا، آسان نہیں مٹھانا، نام نشاں ہمارا علایا ساکن القصر المعلى ستدفن عن قريب في التراب. له ملك ينادي كل يوم لدول الموت وبلول الخراب. قليل عمرنا في دار دنيا ومرجعنا إلى بيت التراب. لا إله إلا الله লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হর কে দারত খৌফ হক দর দিল মদাম, হর কে দারত খৌফ হক দর দিল মদাম, জান্নাতুল মাওয়া দেহাদ ওরা মাকাম জুজবা হক চি জে মাখা আজ ইনসুজা ফজল উ আমস্ত দর জুমলা জাহা। মুআজ্জাজ মুকাররম সম্মানিত মুরব্বিয়ান ইজাম, যুবক ভাইরা, মুরব্বী বাবারা, পর্দার অন্তরালে অবস্থানরত সম্মানিত মা ও বোনেরা, মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন জান্নাতের বাগান, জান্নাতের টুকরা উলামায়ে কেরামদের মজলিস, আশিকিন জাকিরিনদের মজলিসে দশ মায়ের দশ সন্তানকে জোরে মিলে এক জায়গায় বসে কিছু দিনই কথাবার্তা বলার এবং শোনার তৌফিক দান করেছেন। এই জন্য মহান রব্বে কারিমের দরবারে অন্তর থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের ভিতরে বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের মধ্যে বলেন, যেই সমস্ত বান্দাগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করলাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের নিয়ামতকে আরো বাড়িয়ে দিব। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের শেষ অংশে বলেন, ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যারা আমি আল্লাহ রব্বুল আলামিনের নিয়ামতের না শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের থেকে নিয়ামতকে কেড়ে নিব এবং তাদের কাছ থেকে তাদেরকে আমি কঠিন আযাবের মাধ্যমে গ্রেফতার করব।
বাইরা আমার শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহি উনি এক কিতাবের মধ্যে লেখেন, দুনিয়ার মানুষগুলা দুনিয়ার মধ্যে চলাফেরা করে, দুনিয়ার মানুষগুলা সারাদিন কাজ কাম করে, বিকেলবেলা কয়েকজন বন্ধু বান্ধব এক জায়গার ভিতরে একত্রিত হয়। একজন আরেকজনকে বলে, ও আমার প্রাণের ভাই, আল্লাহ তাআলা আমাকে জমি জমা দিছে অনেক ভালো, আমার স্ত্রীটা অনেক ভালো, আল্লাহ তাআলা চারটা ছেলে সন্তান দিছে, চারটা মেয়ে সন্তান দিছে, ও ভাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাকে একটা জিনিস দেয় নাই। আমি খালি ব্যবসায় লস খাই, ব্যবসায় লস খাই, ব্যবসায় লস খাই। আরেক ভাই বলে, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে অনেক টাকা পয়সা দিছে, আমি অল্প ব্যবসায়িক মানুষ, অল্প ব্যবসার ভিতরে আল্লাহ তাআলা আমাকে বরকত দিয়া দেয়, তবে আমার বড় ছেলেটা তেমন ভালো না। আরেক ভাই বলে, হ্যাঁ হ্যাঁ আমার একটা সমস্যা আছে। কি সমস্যা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সব কিছুর মালিক বানাইছে, কিন্তু আমার ঘরের বিবিটা ভালো না। জোরে বলেন ঠিক কিনা? দুনিয়ার মানুষগুলা দশ মার দশ সন্তান এক জায়গায় বসিয়া সব কিছু পাইছে, একটা জিনিস পায় না। এই জন্য কার নামে অভিযোগ করে? আল্লাহর নামে অভিযোগ দেয়। আল্লাহ তাআলা আমাকে সব কিছু দিছে, কিন্তু ব্যবসা আমাকে বড় উন্নতি দেয় না। আল্লাহ তাআলা আমাকে সব কিছুর মালিক বানাইছে, আমার বড় ছেলেটা ভালো না। আল্লাহ তাআলা আমাকে সব কিছু দিছে, কিন্তু আল্লাহ তাআলা আমার বিবিটা ভালো দেয় নাই। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসি দেহলভী রহমাতুল্লাহি আলাইহি বলেন, দুনিয়ার জমিনে ষাট থেকে সত্তর বছর তুমি হায়াত পাইবা, এখানে আইসা তুমি তোমার বিবির শান্তি চাও, তুমি তোমার ছেলে দিয়া শান্তি চাও, ব্যবসায় লাভবান হতে চাও। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি বলে, ষাট থেকে সত্তর বছর তুমি দুনিয়ার জমিনে বাঁচবা, এই জন্য তোমার এত চিন্তা, এই জন্য তুমি এত পেরেশানি। ও দুনিয়ার মানুষ, তুমি তো জাহান্নামের আযাবের কথা তোমার স্মরণ হয় না, জাহান্নামের আযাব গজবের কথা তোমার স্মরণ হয় না, জাহান্নামের ভয়াবহতার কথা তোমার স্মরণ হয় না। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলেন, দুনিয়ার কোন মানুষ যদি বালিশের উপরে মাথাটা রাখিয়া একটু লাইটটা বন্ধ করিয়া একটু চিন্তা করে, জাহান্নামের আযাব অনেক ভয়ঙ্কর, জাহান্নামের আযাব অনেক কঠিন। এই মানুষটা কোনদিন জমিন দুনিয়ার জমিনে হাসাহাসি করবে না, দুনিয়ার জমিনে আনন্দ করবে না, দুনিয়ার জমিনে আনন্দ উল্লাস করবে না। জাহান্নামের আযাব আর এরকম ভয় আমাদের জেহেনের ভিতরে নাই, আমাদের অন্তরের ভিতরে নাই। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের আপন চাচা আবু লাহাব, আবু তালেব নাম শুনছেন নি? আরো জোরে কোন নাম শুনছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম দুনিয়াতে থাকাকালীন আবু তালেব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের আপন চাচা আবু তালেব যতদিন পর্যন্ত দুনিয়ার জমিনে ছিল ততদিন পর্যন্ত মুহাম্মদের গায়ে একটা ফুলের টাসও পড়তে দেয় নাই, মুহাম্মদকে কেউ কিছু বলতে পারে নাই। ওলামায়ে কেরাম বলেন, দুনিয়ার জমিনের ভিতরে সবচাইতে কাফের বেঈমানদের ভিতরে সবচাইতে বেশি মহব্বত করত আবু তালেব। জোরে বলেন না আল্লাহু আকবার। আবু তালেব এরকম মহব্বত করত ভাতিজাকে, মৃত্যুর শয্যায় যখন সজ্জিত আবু তালেব, ভাতিজা এবার চাচার কানের ভিতরে ঠোঁটটা লাগাইয়া বলে, ওগো আমার চাচা, লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, মুহাম্মদ আপনার বলা লাগবে না, বাকি ফয়সালা আমি করব। চাচা একবার মক্কার সুন্দরী মহিলার দিকে তাকায়, আরেকবার বংশের দিকে তাকায়। চাচা একবার সুন্দরী মহিলাদের দিকে তাকায়, উকবা সাহেবের দিকে তাকায়। মক্কার কাফের বেঈমান মুশরিকরা বলে, ও আবু তালেব, দীর্ঘদিন আপনি বাপ দাদার ধর্ম পালন করছেন, মৃত্যুর শয্যায় সজ্জিত এমন সময় আপনি বাপ দাদার ধর্মের ভিতরে লাথি মাইরা, বাপ দাদার ধর্মের ভিতরে চুনকালি মারিয়া আপনি এখন কি বলতেছেন মুহাম্মদের ধর্ম ত্যাগ করবেন? কিতাবের মধ্যে পাওয়া যায়, কেউ বলে এগারোশো বার, জোরে বলেন আল্লাহু আকবার, কেউ বলে তেরোশো বার। আল্লাহর পয়গাম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম ওনার চাচাকে গিয়া বলেন, ও আমার পানের চাচা, আপনি শুধু একবার পড়ে নেন, একবার আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে নেন, বাকি ফায়সালা আমি আল্লাহ তাআলার সাথে করব। চাচা এরকম ভাবে গরম দেখাইয়া, বংশের মর্যাদা দেখাইয়া, এরকম সুন্দরী মহিলাদের দিকে তাকাইয়া, বন্ধু বান্ধবের পাল্লায় পড়িয়া চাচা কালিমা গ্রহণ করে নাই, কিন্তু হাজার লক্ষ কোটি গুণ মহাব্বত করা সত্ত্বেও আবু তালেবকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের মালিক বানাইছেন। জোরে বলেন ঠিক কিনা? ভাইরা আমার, এই কথাটা এই জন্যই বললাম, আবু তালেবকে জাহান্নামের ভিতরে এরকম আগুনের খরা পরানো হবে, আগুনের খরা, আগুনের খরম পরানো হবে। আবু তালেবকে জিজ্ঞাসা করা হয়, ও আবু তালেব, আগুনের আংটার খরা পড়ছে, তোমার কাছে কেমন লাগে? আবু তালেব বলে, আব্দু আবু তালেব বলে, আমার কাছে মনে হয় জাহান্নামের মধ্যে সব চাইতে উঁচু মাকামের আযাব। জোরে বলেন নাউজুবিল্লাহ। আসলে কি এটা কি জাহান্নামের সব চাইতে উঁচু পর্যায়ের আযাব না নিচু পর্যায়ের আযাব? নিচু পর্যায়ের আযাব হওয়া সত্ত্বেও সারা দুনিয়ার মানুষ জানে, হাদিসের ইরশাদ হয়েছে, আল্লাহর পয়গাম্বরের চাচাকে নিচু পর্যায়ের একটা জাহান্নামের আযাবের শাস্তি দেওয়া হয়। অথচ আবু তালেব নিজেই বলেন, না না, আমার কাছে মনে হয় জাহান্নামের সবচাইতে সবচাইতে উঁচু মাকামের আযাব। জোরে বলেন নাউজুবিল্লাহ। বাইরা আমার, অথচ আমরা হাদিস শরীফের ভিতরে পড়লাম আবু তালেবকে যে শাস্তি দেওয়া হয়েছে জাহান্নামের মধ্যে এর চাইতে নিম্নমানের আর কোনো শাস্তি নাই। আবু তালেবকে জিজ্ঞাসা করা হলো, এর শাস্তিটা কিরকম? বলে, আমার পায়ের ভিতরে যেমন মুহূর্তে আগুনের জুতা পরানো হয়েছে, সাথে সাথে আগুনের জুতার তাবে আমার মাথার মজক টকবক করতেছে। জোরে বলেন না আল্লাহু আকবার। বাইরা আমার, তাহলে জাহান্নামের সর্বনিম্ন মানের আযাবের অবস্থা যদি এরকম হয়, হয়, জাহান্নামের সর্বনিম্ন মানের আযাবের অবস্থা যদি এরকম হয়, জাহান্নামের সবচাইতে ভয়াবহ আযাবের অবস্থা কি হবে? ভাইরা আমার, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম জাহান্নামের ব্যাপারে বলেন, জাহান্নামে এমন বিশাল বড় হবে। আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে ওয়াজ নসিহত করতেছেন। ইতিমধ্যে একটা পাথর পাথর পড়ার শব্দ আসলো। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই আওয়াজটা কিসের? আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বলেন, ও সাহাবায়ে কেরাম, আজ থেকে প্রায় সত্তর বছর আগে জাহান্নামের মুখের ভিতরে জাহান্নামের মুখের ভিতরে একটা পাথর ফালানো হয়েছে। আজ থেকে প্রায় সত্তর বছর আগে জাহান্নামের মুখে জাহান্নামের মুখের উপরে পাথরটা ছাড়ছে, সত্তর বছর পরে জাহান্নামের তলার ভিতরে গিয়া পৌঁছাইছে। বাইরা আমার, শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিসি দেহলভী রাহমাতুল্লাহি আলাইহি বলেন, যে ব্যক্তির জেহেনের ভিতরে, যে ব্যক্তি যেরকম ভাবে ওনার মাথার ভিতরে জাহান্নামের ধ্যান ধারণা চিন্তা চেতনা চিন্তা চেতনা থাকবে, ওই মানুষটা কোনোদিন দুনিয়ার জমিনে হাসবে না। জোরে বলেন ঠিক কিনা? ভাইয়েরা আমার, আমি আপনাদের সামনে কোরআনে কারীম থেকে একখানা আয়াত তেলাওয়াত করেছি। আয়াতের সারমর্ম হইল এই, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইউহিনিল্লাহু ফামা লাহু মিন মুকরিম ইন্নাল্লাহা ইয়াফআলু মা ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন যাকে চাই তাকে সম্মান দান করি, আবার যাকে চাই আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে বেইজ্জতি করি। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের অন্যত্র আয়াতের ভিতরে বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। এ কালামে জিন্দা কোরআনে হাকিম, এ কালামে জিন্দা কোরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজালাসতু কদিম জামিউল ইলম ফিল কোরআন হাকিম, তাকাসারাত আনহু আফহামুর রিজালি বখা কুরআন কালামুল্লাহ বসনো কদিম স্তি কদিম স্তি নইনো। বাইরা আমার দুনিয়ার জমিনে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে আল্লাহ তাআলা অনেক সম্পদ অনেক সম্পদের মালিক বানা পরীক্ষা করেন। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন অনেক সম্পদ দিয়া পরীক্ষা করেন, আল্লাহ রাব্বুল আলামিন আবার সম্পদ নিয়ে পরীক্ষা করেন, আল্লাহ তাআলা সন্তান দিয়া পরীক্ষা করেন, আবার সন্তান নিয়ে পরীক্ষা করেন। এই আয়াতের তাফসীরের মধ্যে পাওয়া যায়, তাফসীরের মধ্যে পাওয়া যায় শায়েখ আবু আব্দুল্লাহ উন্দুলুসি রহমাতুল্লাহ আলাইহি বিশাল বড় বুজুর্গ মানুষ, অনেক বড় হক্কানি আলেম। শায়েখ আবু আব্দুল্লাহ উন্দুলুসি রহমাতুল্লাহ আলাইহি উনি বারো হাজার ছাত্রের উস্তাদ। জোরে বলেন আল্লাহু আকবার।